না মা, আমাকে ছেড়ে দিন।
চুপ!
মা, আমি আব্বুকে বলেছি আমাদের বিয়েতে যা দেওয়ার কথা ছিল সব দিতে, দয়া করে আমাকে ছেড়ে দিন।
আজ এক বছর ধরে শুনে আসছি, যতদিন না বিয়ে টাকা গহনা দিচ্ছে ততদিন তোকে এইভাবে অত্যাচারিত হতে হবে।
না মা,
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিলি? দাঁড়া,
না মা, মা,
শোন, সেই কথা যদি কাউকে বলিস তোর সাথে ছোট ডিভোর্স করে দিয়ে আমার বোনের মেয়ে নুপুরের সাথে ছোট বিয়ে দিয়ে দিব। আমার বোন তোদের মতন ভিখারি না।
না মা, আমি এ কথা কাউকে বলবো না।
কথাটা মনে থাকে যেন।
শুনছো?
বলো।
কতদিন হয়ে গেল মেয়েটার বিয়ে দেওয়া, কেমন আছে একবার গিয়ে দেখে এসো না। মনের জন্য মনটা খুব খারাপ করছে।
তুমি কোনো চিন্তা করো না, বড়লোক বাড়ি মেয়ের বিয়ে দিয়েছি, আমার মনে হয় অনেক সুখে আছে।
সুখে থাকলেই তো ভালো, কিন্তু বিয়েতে যে দেনা পাওনাগুলো আছে সেগুলো তো দিতে হবে।
তুমি ঠিক বলেছ, আমি চেষ্টা তো কম করছি না।
সে তো অনেক দিন ধরে চেষ্টা করছো, এখন যদি মেয়েটার উপরে অত্যাচার করে।
তুমি বাড়ির দলিলটা একটু বার করে রেখো,
দলিল? তুমি দলিল নিয়ে কি করবে?
সে তোমাকে আমি পরে বলবো।
ঠিক আছে, তুমি যা ভালো বোঝো তাই করো।
সুরাইয়া, সুরাইয়া।
আরে বোন তুই?
হ্যাঁ, তোদের বাড়িতে কিছুদিনের জন্য বেড়াতে আসলাম।
এ তো খুব ভালো কথা। হাই বোন বস।
বোন, তোর হাতে ওটা কিসের ব্যাগ?
গহনা। তোর ছেলের সাথে আমার মেয়ের বিয়ে হওয়ার কথা ছিল, তাই সোনার দোকান থেকে নিয়ে আসলাম। কি আর করব বল, আমার ভাগ্যেরই দোষ। দেখ কত দামি দামি গহনা।
ইস, এই গহনাগুলো যদি আমার হতো।
এই গহনাগুলো তো তোরই হওয়ার কথা ছিল। কি আর করবি, শুধু তোর কপালটা খারাপ, না হলে তো সব টাকা গহনাগুলো তোর হয়ে যেত। বারবার করে বললাম আমার মেয়ের সাথে তোর ছেলের বিয়ে দে।
তখন বিয়ে হয়নি তো কি হয়েছে, এখন হবে।
মানে?
আমি আজই ছোটনকে বলছি মনিকে ডিভোর্স দিতে।
তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি? এখন যদি ছেড়ে দিস তাহলে তো সব দোষ আমার হবে।
তাহলে কি উপায় আছে বল?
মাস্টার প্ল্যানে কাজ কর।
দেখ বোন, ওসব প্ল্যান ট্যান আমি বুঝি না, যা বলার সোজাসুজি বল।
সংসারে আগুন লাগা, তোর বৌমার ওপর অত্যাচার কর, দেখ এমনি এমনি পালিয়ে যাবে। এখন যদি নিজে নিজে ছেড়ে দিস তাহলে তো অনেক টাকা লাগবে।
ঠিক কথাটা তো তুই মন্দ বলিসনি।
আজকাল নাটকে দেখতে পাস না, নিজের মেয়েকে দিয়ে বাপ মাকে অপমান করা, বিভিন্ন স্টাইলে অত্যাচার করা, একটু দেখে শিখে তো নিতে পারিস।
থাক বোন, আমি সব বুঝে গিয়েছি, এবার যা করার আমি করছি।
কি রে, কি ভাবছিস?
ভাবছি কি করা যায়।
তোর বৌমাকে ডাক, একটু চা পানি করে আনতে বল।
মনি, মনি।
হ্যাঁ মা বলেন।
তোর বাপ মা তোকে শেখায়নি বাড়িতে মানুষ আসলে কিভাবে আপ্যায়ন করতে হয়? যা দু কাপ চা বানিয়ে নিয়ে আয়।
ঠিক আছে মা।
হেই, না হলে তুই আমার বোন। বাহ, তুই তো দেখছি আমার চেয়ে এক ধাপ উপরে।
ওই দেখ ছোটন মনে চলে এসেছে, তুই শুধু দেখতে থাক আমি কি করি। ছোটন, ছোটন।
কি হলো মা? কি হলো মা, তুমি কান্না করছো কেন?
বাপ, তোর মাকে যদি কেউ অপমান করে তাহলে তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবি?
এটা তুমি কি বলছো মা? আমি তার জিভ টেনে ছিঁড়ে ফেলবো।
মা, তোমাকে কেউ কিছু বলেছে?
তোর শ্বশুর শাশুড়ি বিয়ের 3 লাখ টাকা পাওয়া যাবে বলেছে, দিতে পারবে কিনা? আমি তেমন চাপও করিনি, আর অমনি আমাকে ছোট লোক ভিখারি বলে কত অপমান করলো। বিশ্বাস নাহলে তোর খালাকে জিজ্ঞাসা কর।
হ্যাঁ বাপ, তোমার মা ঠিক বলেছে। ছি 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 ছি, কি অপমান, কি অপমান।
মা, আমি এক্ষুনি মনির বাড়িতে ফোন করে বলছি।
না বাপ, তোকে ফোন করতে হবে না, কিন্তু তোর মার একটা ইচ্ছা আছে, পূরণ করতে পারবি?
কি ইচ্ছে মা?
মনিকে দিয়ে ওর বাপ মাকে অপমান করাতে হবে, তাও আবার আমার চোখের সামনে। পারবি? না পারলে বল, আমি আজই বাড়ি ছেড়ে চলে যাব।
থাক মা, তোমাকে আর কোথাও যেতে হবে না, আমি ব্যবস্থা করছি।
তুই পারবি বোন, তুই পারবি। এই গহনাগুলো তোর কাছে রেখে দে।
সত্যি এগুলো আমার কাছে থাকবে?
হ্যাঁ, আর কিছুদিন পরেই তো বিয়ান বলে ডাকতে হবে।
কিছুদিন কি রে, পারলে আজ থেকেই বিয়ান বলে ডাক। দাঁড়া, আমি এগুলো রেখে আসি।
ঠিক আছে।
লে, ফোন লাগা তোর বাপকে, ধর।
হ্যালো।
হ্যালো মা, কালকে আমাদের বাড়িতে আব্বুকে আসতে বলো,
কেন মা, কিছু হয়েছে?
দরকার আছে, তুমি আব্বুর কাছ থেকে শুনে নিও। এখন রাখি।
আচ্ছা ঠিক আছে।
শোন, আমি যেইভাবে বললাম ঠিক সেইভাবে তোর বাপকে অপমান করবি।
ঠিক আছে।
আরে বিয়াই নাকি, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনারা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। দাঁড়িয়ে কেন, বসেন। মনি, মনি।
আব্বু ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস?
হ্যাঁ ভালো।
মনি, যাও খাবারগুলো রেডি করো।
হ্যাঁ মা যাচ্ছি।
চলেন বিয়াই, হাত মুখ ধুয়ে খেয়ে নিবেন।
এই নিন মা, মাছের মাথাটা নিন।
না থাক, তোমার ওই ছোট লোক বাপকে আগে দাও। জীবনে এত বড় মাছের মাথা খেয়েছে নাকি?
এসব আপনি কি বলছেন বোন?
হ্যাঁ ওরা ঠিকই বলছি, বাড়িতে তো ঠিক মতো খেতে পাও না, এখানে কুকুরের মতো গিলতে এসেছো।
এটা তুই কি বলছিস মা?
হ্যাঁ আমি ঠিকই বলছি, মেয়ে জন্ম দিলে হয় না, কর্ম করতে হয়। তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাও, আর জীবনেও এই বাড়িতে আসবে না।
কিরে বোন, তোর বিয়াই খাচ্ছে না যে, খেতে বল।
কি হলো বিয়াই, খেয়ে নিন। ও বুঝতে পেরেছি, এতে আমার কিছু করার নেই।
মেয়ের বিয়ে দিয়েছেন, মেয়েকে দেনা পাওনা দিতে হবে, সেটা মনে নেই?
কাকে কি বলছিস? নিজের মেয়ে কত অপমান করলো, তাও এখানে কুকুরের মতন বসে আছে।
এসব ছোট লোকের ঘৃণা আছে নাকি? শুনুন, আপনাকে আমি এক মাস টাইম দিলাম, এই এক মাসের মধ্যে দেনা পাওনা পরিশোধ না করলে আপনার মেয়েকে বাড়িতে থাকতে দেবো না।
ঠিক আছে।
যান এবার বেরিয়ে যান, খাবারগুলো ইচ্ছে হলে নিয়ে যেতে পারেন, তাও একবেলা চলে যাবে।
আব্বু, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি, অনেক কষ্ট।
কি গো, এত তাড়াতাড়ি চলে আসলে?
হ্যাঁ, চলে আসলাম।
তা মেয়ের বাড়ি কি কি খেতে দিল?
অনেক কিছু, মাছ, মাংস, দই, মিষ্টি। জানো, আমাকে বাড়ি থেকে আসতেই দিচ্ছিল না। মেয়ের বাড়ির এত খাতির যত্ন পাবো আমি ভাবতে পারিনি। আমার মনটা ভরে গিয়েছে।
কি ব্যাপার, হঠাৎ তোমার মনটা এত খারাপ হয়ে গেল কেন?
কিছু হয়নি।
সত্যি করে বলো কি হয়েছে?
আমি ভাবতে পারিনি যার সুখের জন্য রাত দিন আমি ঘুমাইনি, আর সেই মেয়ে আমাকে।
তোমার কথা আমার বিশ্বাস হচ্ছে না। আমার মেয়ে এমন অপমান করতে পারে না।
বোন বল, আমরা যখন বাজারে গেলাম তখন গহনার আলমারিতে তালা মেরেছিলি তো?
হ্যাঁ, কেন?
ও যাকগে, ভালো কাজ করেছিস। নাহলে ছোট লোকের মেয়ে যদি গহনাগুলো চুরি করে নিত, বাপ মায়ের কোনো শিক্ষা আছে নাকি?
দেখুন, আমাকে যা বলার বলবেন, আমার বাপ মা তুলে কথা বলবেন না।
উম্মা মাম্মা, কেমন মুখে মুখে কথা বলে, দেখলি আমাকে কেমন অপমান করছে। আমি আগে জানলে তোর বাড়িতে কোনোদিন আসতাম না।
তোর এত বড় সাহস, তুই আমার বোনকে অপমান করলি? দাঁড়া, আজ এই বাড়ি থেকে তোকে যদি তাড়াতে না পেরেছি তাহলে তোর একদিন কি আমার একদিন। ছোটন, এই ছোটন, বাইরে আয়।
বলো মা।
আজ এই বাড়িতে তোর বউ থাকবে না হয় আমি? বল, তোর কাছে তোর বউ আগে না আমি?
কেন তুমি কি হয়েছে সেটা তো বলবা।
তোর খালা অনেকদিন পর বেড়াতে আসলো, আর ওর খাওয়া দাওয়া নিয়ে আমার বোনটাকে কি অপমানটাই না করলো।
আমি আজকে বাড়ি থেকে চলে যাব, আর কোনোদিন আসবো না।
তুমি ওদের কথা বিশ্বাস করো না, ওরা সবাই মিথ্যা কথা বলছে। আহ
তুমি যেই দিন থেকে এই বাড়িতে এসেছো সেই দিন থেকে এই বাড়িতে অশান্তি। তুমি এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাও।
না, আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাব না।
আমার ছেলে কি বললো শুনতে পাসনি?
ওগো, তুমি কিছু বলো না।
হ্যাট, এই বাড়িতে আর কোনোদিন আসবি না। আমার মা যেটা বলল সেটাই শেষ কথা।
কি শান্তি পাচ্ছি রে বোন, তোকে বলে বোঝাতে পারবো না।
তোর মেয়েকে যত তাড়াতাড়ি সম্ভব এখানে নিয়ে আসার ব্যবস্থা কর। আমার ছেলের সাথে তোর মেয়ের বিয়ে দিব।
সত্যি?
হ্যাঁ, মনির বাপ জীবনে টাকা গহনা দিতে পারবে নাকি?
তোকে তো আমি আগেই বলেছিলাম।
সেটা আমি ভুল করেছি,
তোর ছেলে রাজি হবে তো?
সেটা আমার উপরে ছেড়ে দে। তুই এখানে একটু বস, আমি ছোটনকে বুঝিয়ে আসি।
এ কি, তুই এখানে কি করতে এসেছিস?
মা, আমাকে ওরা বাড়ি থেকে বের করে দিয়েছে।
এ তুই কি বলছিস?
হ্যাঁ মা, আমার বিয়েতে যা দেওয়ার কথা ছিল এক মাসের মধ্যে না দিলে আমাকে ডিভোর্স দিয়ে দেবে। আমি এখন কি করব?
আব্বু, তুমি সেদিন খুব কষ্ট পেয়েছো তাই না? তার চেয়ে কষ্ট পেয়েছি বেশি আমি। আমাকে দিয়ে ওরা তোমাকে অপমান করে নিয়েছে।
তুই এসব কি বলছিস?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আমাকে ওরা দিনের পর দিন খুব অত্যাচার করে। দেখো, তোমার মেয়ে কত সুখে থাকে।
আজ সব কিছু দিতে পারলে তোমার মেয়েকে এইভাবে মার খেতে হতো না।
আব্বু, আমি আর ওই বাড়িতে যাব না। তুমি আমাকে মেরে ফেলো তা ভালো, কিন্তু আমি আর সহ্য করতে পারছি না।
চুপ কর মা, এমন কথা বলিস না। বিয়ের পর স্বামীর বাড়ি হচ্ছে মেয়েদের আসল বাড়ি। বিধাতার কি লিখন বল? কলেজের টুকরো মেয়েকে মানুষ করে অন্যের বাড়িতে বিয়ে দিতে হয়। মেয়ে সুখে থাকবে বলে। সুখ কোন বাবারা পায়?
ওগো, তা বললে হবে না, তুমি যা করে হোক কিছু একটা ব্যবস্থা করো।
কান্না করিস না মা, আমি যা করে হোক তোর সুখ কিনে দেব, দরকার হলে আমার রক্ত বেচে দেব। চ ঘরে চ।
বাহ, হে না হলে আমার বৌমা। ছোটন, হে ছোটন, তাড়াতাড়ি আয়, দেরি হয়ে যাচ্ছে যে।
চলো মা।
চলো বৌমা।
থামুন, এই নিন, বিয়েতে যা দেওয়ার কথা ছিল আমি সব নিয়ে এসেছি।
কাকু আপনি?
কি রে, তুই ওকে চিনিস?
হ্যাঁ মা, তোমার মনে নেই আমি অ্যাক্সিডেন্ট করেছিলাম, অনেক রক্ত বেরিয়েছিল। এই কাকু সময় মতো রক্ত না দিলে আমি মারা যেতাম। জ্ঞান ফেরার পরে আমি আর ওনাকে দেখতে পাইনি, কত খুঁজেছি।
বোন, আপনি চুপ করে কেন? টাকাটা নেন, দয়া করে আপনার ছেলের বিয়েটা দেবেন না, আমার মেয়ের জীবনটা শেষ হয়ে যাবে।
কাকু, এটা আপনার মেয়ে? টাকা দিতে পারেননি বলে আমার সাথে বিয়ে দিচ্ছিল? না, আমি এই বিয়ে করব না।
টাকাটা ধরেন, অনেক কষ্ট করে জোগাড় করেছি, বাড়িটাও বিক্রি করে দিয়েছি। শেষে কিছু টাকা কম পড়েছিল, আমি আমার রক্ত বিক্রি করে পুরো টাকা নিয়ে এসেছি, শুধু শুধু আমার মেয়ের সুখ কেনার জন্য।
আবু, তুমি আমার জন্য আমার এমন সুখ চাই না।
মা, তুমি মনিকে দিনের পর দিন অত্যাচার করেছো। আমি ভাবতাম শুধু ওর ভুলের জন্য, এখন তো দেখছি পুরোটাই ভুল। আমি তো তোমাকে বলেছিলাম গরিব মানুষ, টাকা পয়সা সোনা দানা কিচ্ছু নিব না।
দেখ বোন, মনে হচ্ছে আমরা অনেক বড় ভুল করতে যাচ্ছিলাম। তুই মনিকে মেনে নে।
থাক খালা, মাকে কিছু বলতে হবে না, এটা মা না, লোভী। তোমার টাকা গহনার দরকার, তুমি আমাকে বলতে পারতে। বলো তোমার কত টাকা লাগবে? কি হলো, চুপ করে কেন বলো? নিজের মেয়ে নেই তো তাই। তোমার যদি একটা মেয়ে থাকতো, তার উপর যদি এইভাবে অত্যাচার করা যেত, তাহলে কি তোমার সহ্য হতো? মনি শোনো,
বলো।
আমাকে তুমি ক্ষমা করে দিও। আমি মায়ের কথা শুনে তোমার উপর অনেক অত্যাচার করেছি।
আরে তুমি এসব কি বলছো? তুমি আমার স্বামী, হয়তো আমার কোনো দোষ ছিল তাই তুমি শাসন করেছো, তাতে কি হয়েছে? আমি কিছু মনে করিনি।
মনি, আমাকে ক্ষমা করতে পারবে বৌমা?
এটা আপনি কি বলছেন মা? আমি তো আপনার মেয়ের মতো।
কিন্তু আমি তোমাকে মেয়ে ভাবতে পেরেছি কই? আজ আমার একটা কথা খুব মনে পড়ছে, আজ যদি আমার মেয়ে বেঁচে থাকতো তাহলে তোমার সমান হয়ে যেত।
আপনি কান্না করেন না মা।
ভাই, বুবু, আপনারা আমাকে ক্ষমা করে দিন। আমার এই গহনা টাকা কিচ্ছু লাগবে না, আপনারা নিয়ে যান। ছোটন, যা তুই বাজার করে নিয়ে আয়, আজ আমরা একসাথে বসে খাবো।
ঠিক আছে মা।
এসো বৌমা, আমার বুকে এসো।